বৈষম্য বিরোধী আন্দোলনের দায়ের করার মামলায় হাজিরা দিতে সাবেক জনপ্রশাসন মন্ত্রী ও মেহেরপুর জেলা আওয়ামী লীগের সভাপতি ফরহাদ হোসেনকে মেহেরপুরে আনা হয়েছে। বুধবার রাতে কড়া পুলিশ পাহারায় ঢাকা থেকে সড়কপথে সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনকে মেহেরপুর কারাগারে নেওয়া হয়। আজ বৃহস্পতিবার সকালে মেহেরপুর আদালতে নেওয়া হবে। জানা গেছে, জি আর দুই সাত সাত দুই চার নং মামলায় হাজিরা দেওয়ার জন্যই তাকে ঢাকা থেকে মেহেরপুর আনা হয়। পুলিশের একটি প্রিজন ভ্যান যোগে ফরহাদ হোসেনকে ঢাকা থেকে মেহেরপুর নিয়ে আসা হয়। ফরহাদ হোসেনকে বহনকারী প্রিজন ভ্যানের সামনে এবং পিছে পুলিশের একাধিক গাড়ি অবস্থান করছিল। এদিকে সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনকে মেহেরপুর আনা হবে এমন খবর প্রচার হওয়ার পর থেকেই মেহেরপুর জেলখানার সামনে বিপুল পরিমাণ আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়। Mujibnagar Khabor নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল শূন্য এক ছয় সাত শূন্য এক নয় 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 পাঁচ পাঁচ। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.